Hello everyone, good night. Hello guys, নমস্কার সবাইকে। ইউটিউব লাইভে সর্বপ্রথম এই লাইভে আপনাদের সবাইকে নমস্কার এবং আমার চ্যানেলে সুস্বাগতম জানাচ্ছি সবাইকে। হাঁটি হাঁটি পা পা করে দেখতে দেখতে মোটামুটি পাঁচশত আটজন ফলোয়ার আমার চ্যানেলে আমাকে ভালোবেসে মোটামুটি আমি সহযোগিতা করে যাচ্ছেন। এই পথ চলা আগামীতে আরও প্রসারিত হবে। আপনাদের ভালোবাসায় আমাকে আরও সাপোর্ট দিয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন, এই প্রত্যাশা করছি আমি। তো আসলে সবার কিছু না কিছু আশা থাকে, তেমনি আমারও এই চ্যানেলে পাড়া দেওয়ার মধ্যে হচ্ছে কিছু আশা নিয়ে আমি পাড়া দিচ্ছি। তো আশা করি আপনারা আমাকে নিরাশ করবেন না। অতীতে যেরকম ভালোবাসা দিয়ে গেছেন, সামনে আরও দিয়ে যাবেন। তো আসলে আমি মূলত এই চ্যানেলের অগ্রসর হওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই আমি বিভিন্ন রকম আমাদের যে যেমন চাকমা ভাষার এই কারাওকে যে ইয়েগুলা, তো এগুলো নিয়ে মূলত আমি কাজ করা শুরু করেছি। তো আগামীতে আরও বিভিন্ন নিত্য নতুন কারাওকে ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন কর্মব্যস্ততার মাঝে মোটামুটি আমি তেমন সময় দিতে পারিনি। আর আমার যে জুজু দাদা জুজু এনজানা গদ্দা আশা করং গমাগ তেদা হুতুন সর একখানা মরে জানাইতা অদিদা মুই গমাগং তুইও গমাগ আশা করং। তে আসলেই এতক্ষণ ধরে মুই বাংলা দিয়ে উপস্থাপন করছ, কারণ বাংলা দিয়ে হলে মোটামুটি পেকে বুঝন। তে মুই তেমন বুঝিও নবারঙত যে এই প্রথম এই লাইভত, ইউটিউব লাইভত। ও <laughs> এলটু হইব, আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা হঠাৎ করে কেনা মানে এই লাইভত মোটামুটি বে কেনা সেবার মনে হননি। তে আগামীতে থেব ওদে ওই লেখাবো কেনা গোলা করে দেওয়া তো আচ্ছা সেনে মোটামুটি কেনা সিউর হই নোয়ারঙ ইয়াগান। তে আগে এলটু পাইব গমাগজ মনে হয় আশা করং। তে মুইও তরে ফলো করে দিম, গজ্জে আগে নেই হিজেনে নতলে মুই করে দিম দে। তো এভাবে মুই চেষ্টা করিম যে আরো নিত্য নতুন কারাওকে বিষয়গুলো মানে কারাওকে বানেবার বানে বানে সারিবার। তে আসলে যে পর অতীতে জীবন বানাইও সেগুন মোটামুটি অদে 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 সেগুন মোটামুটি মুই আরো নিত্য নতুন বানাবার চেষ্টা করিম। তে সেভাবে মোটামুটি মোর পথ চলাগান থাকব। তে হাতি হাতি পাপা করতে করতে যে পাঁচশত আট জনের মো চ্যানেলত সাবস্ক্রাইবার পেয়ং, মরে হইপেনে পেই তুমি মরে সাবস্ক্রাইব করে দো। তে আশা করং আরো ভবিষ্যতেও যারা আগন যারা মরে দেবাক তারা অবশ্যই মো পথ চলাগানত যুক্ত হবাক। তে এভাবে আমি একে অপরের সহযোগিতা করি থেবং। অদে দলয়ন অদে thank you. মুই চেষ্টা করিম আরো আসলে এনে একো খারাওকে বানাতে প্রচুর একান সময় লাগে দে। তে হারণ ওই মোবাইলত বানাং দ, তে মোবাইলত এখানে প্রচুর সময় লাগে।
To jar karone <clears throat> somoyani ekkena indi jemon nijo sagoritte somoy dena ebong ei aro olode hi oi mane poribarotte somoy dena, tar pore indi jemon Facebook-ot o somoy dong. Te sob milinei motamuti ekkena je hosto de ai de, onek porishrom, porishrom je hom noi. Te asole ei somosto hamani motamuti ektorofo bhabe guri parede olode jara mane ei program an do puri thebak, jemon Facebook-ot ole Facebook, ei YouTube ole YouTube, se dhoronor guri bana haman olode siyen doi puri ta puribo. Te ei pasapasi sagorir khetro ninei pasapasi guri gurile sokke dega jai de mane ibeno noi, ibeno noi. <laughs> Se obosta aide. Te tar pore olode soto bestotar moddhe amattun je age nejana dorkar age, je age neja poribo. Te sebabe motamuti ami chestagan je thebode ai. Te te L two ebo batti onne no haj. Ibet do hingiri iye goron, mui do noyo janong. Mane hingiri add goron hijeni, add guribar mone hoi option nei. Hingiri hingiri huttun goron hijeni, muiyo ebo gome hobor no pang. Ekkena guri iben ekkan share guri sang de hi ase. Share option not. Te L two ekko do gan tano do dega no jai ar. Asole sob kisur ekkan je iye age o. Mane gotte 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 ekkan je iye oi jai oide ai. Hi hobo? Mane hamani ar guribar mone no hoide ar ai. Ekkan je gotte gotte ekkan hotat gurinei mane siyanor proti ekkan akristogan jen ekkan iye mone hoi, se jinissan motamuti aste guri are jai oide ai.
Haba jebo. Toi ode ode heye bei heye. Te egille gan tan no gacche ar. Ei artist. Eldo bhei egille gan tan no gacche ar egille. Ibet do motamuti YouTube-ot je jinissan dega degongor, mane nijo video bo nije share guri pare. Ekkena mui group-ot share guri di sang. Asole network-or onekkana disturb dega jar. Asole prosur disturb amar network-or. Te mor ei live-an jara jara debak, na jara jara sebak, bekkunotte ekkan request tebode, mor ekkena ei jara mor Facebook bondhu agon, friend circle-or jara agon, follower ebong bondhu jara agon, bekkune ekkena more ei channel-lo ekkena support goccho. Te bekkunottun je hissu guribar aja thai, te temni moro age. Te তুমি মরে এতদূর পর্যন্ত সাপোর্ট দো, বাকি গানও আরও দিবা বলে মই মনে করং। তে সেভাবে মোটামুটি কান জিতুর পারো সাপোর্ট দিনে দি মরে এগিয়ে যাবা। তা মুই চেষ্টা করিম এই ইউটিউব চ্যানেলত যে বেশ করি আরও নিত্য নতুন কারাওকে ভিডিও তৈরি করিবার, কারণ সে কারাওকে গুণ অনেক সময় আমার গান গেবাতে অনেক সময় দরকার লাগে। তে বিভিন্ন মতন দেখা গেল স্টেজত গান গেবার মনে হর, কিন্তু মতন প্র্যাকটিস নেই, প্র্যাকটিস নথানার কারণে মই সে জিনিস জানি ইয়া করি নপারং। তাই এই যে এই কারাওকে ভিডিওর মাধ্যমে সে গানন নিজেরে নিজে কান মনের খোরাক কান মিতে পারে দিয়াইতে, তে সেভাবে মই চেষ্টা করিম তোমারে নিত্য নতুন কারাওকে দিনে দি মই mo চ্যানেলত মই পোস্ট করিম এবং সত্যন আশা করং তুমি সেবা যে কারাওকে ভিডিও তোমার দরকার লাগিলে সেতন তুমি সংগ্রহ করে নিতে পারিবা। তে যারা মোর এই চ্যানেলত এখনো যুক্ত নন, তো তারা তো মোর একান রিকোয়েস্ট থাকবো, মোর একখানা তুমি টানি নিয়ে যেও, তোমার জাতি বে হিসেবে মোরে জিতুর পর একটা সাপোর্ট দিলে। তে আমার আলাদা আসলে এই এই যে অনলাইনত হাম করা না, ইউটিউব হ ফেসবুক হ, তে এই জিনিসটা আলাদা সম্পূর্ণ আমার মনত্তন। তা মনের ভিতরে যদি আমার এনে যদি মানে মনের মধ্যে আন্তরিকতা থাই দিয়ে হয়, তা অবশ্যই একজনের তুলি নিয়ে যাতে কোনো সময় নলাগে। তে সেভাবে তুমি মরে তুলি নিয়ে যাবা বলে মই আশা করং। তে অবশ্যই মোটামুটি সেভাবে একখান মরে সাপোর্ট নেই এবং তুলে নিয়ে যাবা সে আশা মই ব্যক্ত করং। তা পরিচয় মই বেশ নহমার এই প্রথম এই যে লাইভ মর ইউটিউব যাত্রার এই প্রথম লাইভ। তা এই লাইভের মাধ্যমে মই বেকনো কান মই রিকোয়েস্ট করিম দি, তুমি মরে ভবিষ্যতে মরে এভাবে আগে নিয়ে যাবা, এই পর্যন্ত যে দূরান্য তা আগামীতে আরো দোল করে না আগে নিয়ে যাবা, সে আজান মই ব্যক্ত করঙর। তা তো সেভাবে মোটামুটি পরে সামনে দিয়ে আগে নিয়ে যাবা পেলে এবং মই তোমার জিদ্দুর ফারং দোল দোল কারাওকে ভিডিও দিনে দি মই তোমারে তোমার মনের খরক কান যাতে মেটে দি ফারং সে আজাগান মই জিদ্দুর ফারং রাখেন যেভাবে ফারং মই চেষ্টা করি। তা অসংখ্য ধন্যবাদ বেকুনরে যে এই লাইভ খানত মই বিদায় নজাঙর। তে বেকুনে গমতেইও শুভরাত্রি জু বেকুনরে।